ভারতীয় উপমহাদেশে ভূত, প্রেত, পিশাচ, ডাকিনী, যোগিনী, বেতাল প্রভৃতি প্রাকৃতিক শক্তির বিষয়ে বিভিন্ন গল্পকথা অথবা বাস্তবিক অনুভব শুনতে পাই। ভারত ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্তে, প্রধানত ইউরোপ, যুক্তরাষ্ট্রে আমরা এইসব শক্তির বিষয়ে জানতে পারি বিভিন্ন প্রকার গল্প ও বইয়ের মাধ্যমে, যাদের মধ্যে ভ্যাম্পায়ার ও ড্রাকুলা অন্যতম। মানব রক্ত পানকারী এই দুই শক্তি ভারতীয় উপমহাদেশে বেতাল নামে পরিচিত। কিন্তু কি এই বেতাল এবং তাদের প্রকৃতিও বা কীরকম? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি Bidhayak Nath, আপনাদেরকে স্বাগত জানাই Bidhayak Nath Bappa এর পরিবারে। হিন্দু কাহিনীতে উল্লেখিত বেতাল একজন অতি প্রাচীন শক্তিসম্পন্ন প্রাণী। বেতাল হচ্ছে একটি আত্মা বিশেষ, যার কোনো মৃত্যু নেই। সে যে কারো শরীরে ভর করতে পারে। তারা জীবন ও পরকালের মাঝে আটকে পড়া মৃত ব্যক্তিদের বিরূপ আত্মা। এই প্রকার দুষ্ট আত্মা অবস্থানগুলিতে ঘুরে বেড়ায় এবং মৃতদেহগুলিকে পিশাচী কর্মকাণ্ডের জন্য দখল করে নেয়। তারা সাধারণ মানুষদের বিপদে ফেলে, তাদের অসন্তুষ্ট প্রকাশ করে। বলা হয়, তারা মানুষজনদের পাগল করতে, শিশুদের হত্যা করতে এবং গর্ভপাত করতে পারে, তবে গ্রামগুলিকে রক্ষাও করতে পারে। স্থান ও সময়সীমার প্রভাবিত না হওয়ার কারণে তাদের অস্তিত্ব বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে একটি অস্বাভাবিক জ্ঞান ও মানব প্রকৃতির বিষয়ে গভীর অন্তর্দৃষ্টি রয়েছে। তাই বলা হয়, অনেক জাদুঘর এদের ধরতে এবং তাদের ক্রীতদাসে পরিণত করার জন্য চেষ্টা করে। ভারতের কিছু কিছু অঞ্চলে বেতাল, ভূতাল ইত্যাদি নামে একটি শক্তিশালী প্রেতাত্মা বেতাল সম্প্রদায়ে রয়েছে। মনে করা হয়, এইরূপ দুষ্ট আত্মাদের কিছু বিশেষ মন্ত্র জাপ দ্বারা প্রতিহত করা যায়। স্থানীয় মান্যতা অনুসারে কোনো ব্যক্তি যদি বিশেষ কোনো রীতিনীতি সম্পন্ন করে, তবে তারা এইরূপ পৈশাচিক অস্তিত্ব থেকে মুক্ত পেতে পারে। ভারতের ওয়ার এমনায় একটি শ্রী বেতাল মন্দির রয়েছে। বেতালকে হিন্দু গ্রন্থ ও কাহিনীগুলিতে কালভৈরবের উপাসক বা সেবক বলে মনে করা হয় এবং এরা সমস্ত ভূত, প্রেত, পিশাচ, ভ্যাম্পায়ার, ড্রাকুলাদের প্রধান। বেতালের আরও একটি রূপ রয়েছে, যা আরও শক্তিশালী ও জ্বলন্ত রূপ, অগ্নি বেতাল, যে দেবী কালিকা ব্যতীত অন্য কারো সেবক নয়। তন্ত্র সাধনায় অগ্নিবেতালের ব্যবহার করা হয়। মূলত কালা জাদু বা কুড়বিদ্যায়, ব্ল্যাক ম্যাজিকে। বেতাল পঞ্চবিংশতি নামক একটি কাহিনীতেও আমরা বেতালের পরিচয় পেয়ে থাকি। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।